আসসালামু আলাইকুম। আমাদের আপুদের জন্য one of the best collection নিয়ে চলে এসেছি। এখানে 5টি ডিজাইন আছে, আর আজকের ড্রেসগুলো শুধু সুন্দরই না, এগুলো প্রাইসটা অনেক রিজনেবল। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। সো এক এক করে এখানকার প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো, আর প্রত্যেকটি ড্রেস একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। আর ড্রেসগুলো কিভাবে অনলাইনে পারচেস করতে পারবেন, প্রাইস কত, আর আপনাদের সব থেকে বড় কোশ্চেন আমাদের শোরুমটা কোথায়, সো সব কিছু ভিডিওতে বিস্তারিত বলে দিব। আগে ডিজাইনটা দেখিয়ে নিই, দেন হচ্ছে এক এক করে আপনাদেরকে ড্রেসগুলো দেখাতে দেখাতে বলে দিব। সো ফার্স্ট অফ অল এটার যে প্যাটার্নটা আছে, বিশেষ করে ফ্যাব্রিকটা প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। পাশাপাশি আপনারা এই ফ্যাব্রিকটা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, যেটা পাকিস্তানি নূর ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে ক্যাটালগটা একদম সেম টু সেম আপনারা পাচ্ছেন। সো এখানে কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। নেকের এখানটা দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা আছে, কাজের ফিনিশিংটা দেখেন একদমই হেভি স্টিচের এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এবং একদম নিচে দামানা দেখেন, বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা যতজন আপু দেখবেন ততজন আপুরই পছন্দ হবে। আজকের ড্রেসগুলো যারা ভিডিওটা দেখছেন, আপনাদের নেওয়ার ইচ্ছা না থাকলেও ড্রেসগুলো দেখে ভালো লাগবে। সো ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, সো আনস্টিচ প্রোডাক্টে সব কিছুই ফ্রি সাইজ দেওয়া থাকে, জাস্ট আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মেক করে নিতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই স্মুথ, একদমই সফট একটি কাপড়, যেটা খুবই কমফোর্টেবল ফিল করবেন আপনারা। অ্যান্ড এটার দোপাট্টা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, লাইক করা ছাড়া কেউ যাবেন না। এই ড্রেসগুলি এত সুন্দর, প্রত্যেকটি আপুর ভালো লাগবে। আর প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, আজকের প্রাইসটা খুবই রিজনেবল। আপনারা সব আপুই এখান থেকে এক দুইটা করে ড্রেস অবশ্যই নিতে পারবেন যেই প্রাইসে আজকে দিব। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখার মতো একটি কালেকশন। সো মাত্র একটি ডিজাইন গিয়েছে, আরও 5টি ডিজাইন আছে, আমরা এক এক করে সেই 5টি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটা হচ্ছে নেক্সট কালারটা। কালারগুলো দেখেন একদমই লাইট প্যাটার্নের কালার, যেটা আপনাদের মনের কালার। হ্যাঁ, সো এটা হচ্ছে কামিজ। কামিজের এখানটায় কতটা সুন্দর করে হ্যাভি করে কাজ করা আছে, কাজের ফিনিশিংটা দেখেন, মনে হবে না এগুলো একটা ইন্সপায়ার্ডের কালেকশন আপনি পরে আছেন, মনে হবে একদম অথেন্টিক ড্রেসটাই আপনি পরে আছেন। এগুলো কিন্তু অরিজিনালগুলো কিনতে গেলে অনেক বেশি প্রাইস দিয়ে কিনতে হয়, প্লাস সেগুলো কাপড়গুলো একটু সিল্কি টাইপসের থাকে, পরতে অতটা কমফোর্টেবল হয় না। তবে এগুলো একদমই হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল এবং দেখতে একদম অথেন্টিকের মতোই লাগবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। তো ওড়নাটা দেখাতে দেখাতে শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। দুটি আউটলেটেই ড্রেসগুলি অ্যাভেলেবেল আছে। এবং আপনারা যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, এটা রিটেল প্রাইসটা আমি বলে দিব। এই কালারটা দেখিয়ে, ডিজাইনটা দেখিয়ে দেন রিটেল প্রাইসটা এবং অর্ডারের প্রসেসটা বলে দিব। হ্যাঁ, সো এটা হচ্ছে কামিজ। কালারটা দেখেন বিস্কিট কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। নেকের এখানটা হ্যাভি করে কাজ করে দেওয়া আছে এবং টোটালিটার যে কালার কম্বিনেশনটা আছে একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালার কম্বিনেশনটা দেখেন কি দারুণ, তাই না? এত সুন্দর ড্রেস আসলে আপনার সবাই খোঁজেন, সবসময় চান যে এরকম সুন্দর একটি ড্রেস আপনার থাকবে। এটা হচ্ছে কামিজ, এটার কন্ট্রাস্টটা দেখলে আপনাদের আরো বেশি ভালো লাগবে। সো আমি এখন এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, যেটা সব থেকে বেশি আকর্ষণীয়। জাস্ট have a look, এটা হচ্ছে ওড়না। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি ড্রেসের সাথে এই ইউনিক ওড়নাটা আপনারা যখন পরবেন, আপনার লুকিংটা কতটা বেশি ফ্যাশনেবল লাগবে এবং কতটা ব্রাইটনেস হবে আপনার লুকিংয়ে। সো আমি ড্রেসের সাথে একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা ভালো লাগবে। একদমই আলাদা কিছু, একদম নিচের প্যানেল থেকে দেখাচ্ছি আপনাদেরকে একটু দূর থেকে। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1150 টাকা করে, রাইট? মাত্র 1150 টাকাতে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। ওকে, সো এখন আপনাদেরকে আমরা অর্ডারের প্রসেস বলে দিব। এটার পরেও কিন্তু আরো দুটি ডিজাইন আছে, হ্যাঁ, মাত্র তিনটি দেখিয়েছি, সেই দুটি ড্রেস অবশ্যই দেখবেন। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বার এখানে ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে। অর্ডার করার প্রসেস একদম ইজি, জাস্ট আপনি যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নেবেন, সেই স্ক্রিনশটটা আমাদের এখানকার যে নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো এখন আমরা চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এই কালারটা জাস্ট have a look, এত সুন্দর একটি কালার, যে কোনো আপুকেই মানাবে। যারা একটু ইউনিক থাকতে চাচ্ছেন এই কালারটা কোনোভাবেই মিস করা যাবে না। আর কাপড়গুলো কিন্তু খুবই শাইনি। এখানে দেখেন কি সুন্দর একটি ডাইং এর ডিজাইন করা আছে, কি চমৎকার লাগবে। এবং এটার লোয়ার প্যানেলটা জাস্ট ইমাজিন, এত চমৎকারভাবে এসেছে, যেই পাশে দেখাই না কেন সেই পাশে আপনাদের কাছে ভালো লাগবে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে দোপাট্টা আছে, নাও আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ, দোপাট্টা শুধু সুন্দরই না, দোপাট্টাগুলো অনেক বড়, লার্জেবল সাইজে আপনারা পাচ্ছেন। মাত্র 1150 টাকায় সব দিক মিলিয়ে এগুলো একদমই পারফেক্ট চয়েস, এই সময়ের একদম সেরা চয়েস হবে এগুলি। মাত্র 1150 টাকাতে আপনি প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইনগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই এক্সক্লুসিভ কিছু। সো আমরা এখন হচ্ছে আপনাদেরকে লাস্ট যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা দেখিয়ে দিব। এটার কালারটা আরো বেশি সুন্দর, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ল্যাভেন্ডার কালার কম্বিনেশন, এটা হবে আপনার কামিজটা। এখানে আপনারা বোরিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর বোরিং এর ওয়ার্কের সাথে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবং এই পাশটা যদি দেখেন একটু ক্লোজলি, এই পাশের এখানটা দেখেন কি সুন্দর ল্যাভেন্ডার কালারের চমৎকার একটি ডিজাইন করা থাকবে। আর টোটালিটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টোটালি ড্রেসের লুকিংটা। এত ভালো লাগবে এই কালেকশনগুলি, যেভাবে পরেন না কেন সেভাবেই আপনাকে মানাবে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, নাও আমি ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওনাটা। ওয়াও, কি সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র 1150 টাকা। আমি এখানে রিটেল প্রাইসটা বলে দিয়েছি, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কত সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।